আজকে আমরা এখানে এসেছি, কত সুন্দর কোরআন হাদিসের কথা, ইসলামী শরিয়া মোতাবেক পীর সাহেবরা জীবন পরিচালনার জন্য বলেন। বাংলাদেশে এমনও দরবার আছে, বন্ড বাবা বন্ড মুরিদ আছে না নাই? মুরিদদের নামাজও নাই, পীরেরও নামাজ নাই। তারা মুখ দিয়ে বলে নামাজ পড়বো কি, জীবনে তো নামাজ একদিন একবার পড়বো, তার মানে জানাজার নামাজ। কথা ঠিক কিনা বলেন? ইবলিশ শয়তান একে এমন ভাবে গ্রাস করে নিয়েছে, ইবলিশ শয়তান এমন ভাবে কে আক্রমণ করেছে, একবার চাবি দিয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত নামাজি হওয়ার কোনো সুযোগ না। আমি আপনি নামাজি হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, এই জন্য তার দ্বীনের পথে আল্লাহ পাক আমাদেরকে আসতে দিয়েছেন, শুনতে দিয়েছেন, মানতে দিয়েছেন। যারা আল্লাহর গোলাম পরিপূর্ণ করে জান্নাতের রাস্তা আল্লাহ তাদের জন্য সুন্দর করে সহজ করে দেন। এটা মুসলমান। কিন্তু আজকে বাংলাদেশে মুসলমান নামধারী, আইডি কার্ডের সাথে লেখা আছে মুসলমান, গরু খান তাই লেখা আছে মুসলমান, কিন্তু নামাজের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক নাই। কিভাবে মুসলমান দাবি করতে পারে? আজকে আমার দেশে যদি 100% মুসলমান থাকতো, যেই সমস্ত হিন্দু সন্ত্রাসীরা আমার দেশে গত 3 দিন আগে গাজীপুরে একটা ঘটনা ঘটেছে, 13 বছরের মাদ্রাসা এক ছাত্রী বাড়ি থেকে যাওয়ার পথে রাস্তার মধ্যে তাকে তিনজন হিন্দু সন্ত্রাসী তাকে ধরল। এরপর তার চোখটা কাপড় দিয়ে বেঁধে পালাক্রমে তাকে ধর্ষণ করে জঙ্গলে ফেলে দিল। মহিলা চিৎকার করতে করতে মেয়েটি যখন মানুষ এসে সাড়া দিল, গ্রামবাসী এসে সাড়া দিল, পরে শোনা গেল যে তিনজন হিন্দু সন্ত্রাসী কর্তৃক মুসলমানের মেয়ের আজ কোনো নিরাপত্তা নাই। ও বাংলার মুসলমান বলুন, সত্যিকার অর্থে যদি আপনি মুসলমান হতে পারতেন, সত্যিকার অর্থে যদি আল্লাহর গোলাম হতে পারতেন, আর 1400 বছর আগে সাহাবায়ে কেরামের যেমন ঈমান ছিল, এরকম ঈমান নিয়েও যদি হুঙ্কার দিতেন, বাংলার এই জমিনে রাম বাম আর শয়তানের যারা মুরিদ আছে তারা মুসলমান মেয়ের রেপ করা তো দূরের কথা, তারা দিক তাকানোর মতো নজর পেত না, ঠিক কিনা বলে? এই চলাকালীন করোনা রাখো। এর জন্য মুসলমান আজ নাই। আজকে যদি মুসলমানের ঈমান থাকতো, মুসলমান যদি সুস্পষ্টভাবে প্রতিবাদ করত, এই সাভারে, এই গাজীপুরে একজন 13 বছরের মাদ্রাসা পড়ুয়া হাফিজে কোরআনকে ধর্ষণ তো দূরের কথা, তার দিকে তাকানোর মতো সাহস পেত না, কথা ঠিক কিনা বলে? কিন্তু মুসলমানকে আজকে আসি ওই হিন্দুর দালালি করবে আর একজন নামদারি মুসলমান, কথা বলেন না কেন? আজকে তার মেয়ে, তারপর আর একজনের মেয়ে, একদিন দেখবেন আপনার বাড়ির বিষয়ে আপনার মেয়ে জঙ্গলে পড়ে আছে। আজকে থেকেই যদি অন্যায়ের প্রতিবাদ না করেন, আজকে থেকেই যদি এই সন্ত্রাসীদের বিরুদ্ধে সোচ্চার না হন, গোটা বাংলাদেশ এই সন্ত্রাসীরা ভারতে যেমন মুসলমানদেরকে অত্যাচার নির্যাতন করছে, দিনের পর দিন দেখবেন তারা বাংলার জমিনকে কুলুষিত করে ফেলবে, কথা ঠিক কিনা বলুন? এই জন্য মুসলমান সচেতন হতে হবে, মুসলমান নামাজি হতে হবে, মুসলমানের কোরআন পড়তে হবে, মুসলমান আল্লাহর পথে চলতে হবে। মুসলমান বলা সহজ, কিন্তু আল্লাহর কাছে মুসলমান হওয়া এত সহজ নয়। মুসলমানদের জাতির পিতা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি গোটাকে জাতিকে চেঞ্জ করতে পারেন নাই, পরিবর্তন করতে পারেন নাই, কারণ তার জাতি ছিল মুশরিক, তারা মূর্তি পূজা করত। আজকে মুসলমানেরা মূর্তি পূজায় যায়। ইব্রাহিম আলাইহিস সালামের তিনি তার কওমের সঙ্গে, তিনি তার মানুষের সঙ্গে সম্পর্ক রাখেন নাই শুধু আল্লাহর কারণে। আমি আপনি যদি আল্লাহর গোলাম হই, কখনো কোনোদিন মূর্তি পূজাতে কোনো মুসলমান অংশগ্রহণ করতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি থেকে নিজেকে পরিহার করলেন, সুন্দর করে ঘোষণা করলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, নিশ্চয় আমি আমার মুখকে ঘুরা দিলাম, I have turned myself, আমি আমার মুখকে ঘুরা দিলাম। কোন দিন? Who is the creator of the heaven, creator of the earth, যিনি আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন তার দিকে মুখ ঘুরালাম। ওয়া মা আনা মিনাল মুশরিকিন, I have not included of idolaters. এই পৃথিবীতে যত শিরিক করে মুশরিকদের সঙ্গে আমি ইব্রাহিমের কোনো সম্পর্ক নাই। তাহলে আমি আপনি কেমন হয়েছে? আজকে মুসলমান হবার কঠিন। মুসলমানেরা মূর্তি পূজা যায়, শতকরা 95 জন, হিন্দু আছে 5 জন, কথা ঠিক কিনা বলে? সব পরিবেশকে কুলুষিত করে ফেলেছে। আমার নবী এই দুনিয়া এসেছিলেন মূর্তির বিরুদ্ধে, তিনি কাবাঘরের সামনে মূর্তিকে ভেতরে রাখা হয়েছিল। আবু জেহেলের সঙ্গে দ্বন্দ্ব ছিল আমার নবীর একটাই, মূর্তির সঙ্গে আমার নবীর কোনো সম্পর্ক ছিল। যেদিন আমার নবী নবুয়ত পেলেন, তিনি ঘোষণা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আবু জেহেল বললেন, কিসের কালেমা পাঠ করো? লাত মানাত উজ্জার কসম, আমরা এতদিন যা শুনেছি যা দেখেছি, এই কালেমার সঙ্গে আমাদের বাপদাদার ধর্মের কোনো সম্পর্ক নাই। আমার নবী দাওয়াত দিতেই থাকলেন। আবু জেহেল চ্যালেঞ্জ করে বললেন, যদি কালেমার দাওয়াত দাও, এই অঞ্চলে যদি কালেমার দাওয়াত থাকে, তুমি আবার তোমার অনুসারী যারা হবে কাউকে বাঁচতে দিব না। আমার নবীকে এত হুমকি দেওয়া হয়েছিল, এত ভীতি প্রদর্শন করা হয়েছিল, তারপরে বলেন আমার নবী কি আবু জেহেলের কোনো হুমকিকে ভয় পেয়েছিলেন? মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় করে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কোনো কিছু কারো কাছে চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরে ও তাকাই না। ঠিক কিনা বলেন? মুসলমানকে কোনো লোভ লালসা দিয়ে প্রকৃত মুসলমানকে কখনো নিয়ন্ত্রণ করা যায়? একমাত্র মুসলমান কার গোলামি করে? আল্লাহ পাকের গোলামি করে। আমি আপনি আল্লাহর গোলাম। এই জীবন যতদিন থাকবে শেষ পর্যন্ত কার কথা বলবো? আল্লাহর কথা। এই জন্য এই বাংলাদেশ আজকে কত সুন্দর ওয়াজ মাহফিল হচ্ছে, কথা ঠিক কিনা বলে? আর কোনো টেনশন আছে? আর কোনো অনুমতি নেওয়া লাগে মাহফিলের? 144 ধারা আছে না? এখন উন্মুক্ত, free and freedom and independent my country. এখন আমার দেশ স্বাধীন মুক্ত কোরআন প্রেমীদের জন্য আল্লাহ পাক এই এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। মুসলমানদের বেশি বেশি করা শুকরিয়া উচিত কার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে বলেছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী আমি যে নিয়ামত তোমাকে দান করেছি, ও নবী আপনাকে যে নিয়ামত দান করেছি, নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারা গোলামেরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মর্যাদা অনেক গুণে বাড়িয়ে দিব।
এই জন্য যে আল্লাহ বিজয় দান করেছেন শুকরিয়া আদায় করবো কার? On the other hand, if you ungrateful to my Lord, অন্যদিকে আপনি যদি আমার প্রভুর প্রতি অকৃতজ্ঞ হন, আল্লাহ বলেছেন ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি বড় কঠিন। জাহান্নামে একবার ঢুকবে মানুষ সহজে জাহান্নাম থেকে বের হতে পারবে, শাস্তি বড় কঠিন। এই জন্য আমাদেরকে একমাত্র গোলামি করতে হবে কার? আল্লাহর। ভয় করতে হবে কাকে?
কাকে কাকে?
কত আশেকে রাসূল আসে, দাড়িও নাই নামাজও নাই, এরকম পীরও আছে, আবার আশেকে রাসূলও।
আশেকের রাসূল আসে, দাঁড়িয়েও নাই, আছে।
আশেকে রাসূল ছিলেন সৈয়দুনা বেলাল রাদিয়াল্লাহু আনহু।
বেলাল, বেলাল,
আপনারা মদিনায় গিয়ে দেখবেন 365 নম্বর গেটের পাশে ব্রিজের সাথে লেখা আছে মসজিদে বেলাল।
আপনারা মদিনায় গিয়ে দেখবেন 365 গেটের পাশে বেলাল।
এই পৃথিবী প্রতিদিন 5 লাখ 7 লাখ লোক মদিনায় যায়, চেঞ্জিং হয়, অল্টারনেট।
এই পৃথিবী চেঞ্জ, অল্টারনেট।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, গোটা পৃথিবীর মুসলমানদের হৃদয়ের মধ্যে এই নামটা আছে না নাই?
মর্যাদা দিয়েছে, সম্মান দিয়েছে।
অথচ তিনি কি আবু জেহেলকে ভয় পেয়েছিলেন?
ভয় পেয়েছিলেন, ভয় পেয়েছিলেন,
উমাইয়াকে ভয় পেয়েছিলেন? মক্কার বড় বড় যারা সুপার পাওয়ার ছিল তাদের কি ভয় পেয়েছিলেন?
ভয় পেয়েছিলেন।
তিনি ছিলেন আশেকে রাসূল। কি ছিলেন? আশেকে রাসূল। উমাইয়া বললেন, বেলাল রাত্রে তুমি কি উচ্চারণ করো, তোমার মুখ দিয়ে কি শুনতে পাই? বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, উমাইয়া আপনি যা শুনতে পেয়েছেন সব সত্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কালাম পড়ে আমি মুসলমান হয়ে গিয়েছি, আমি তো মুসলমান হয়েছি। উমাইয়া বললেন, do you know what will be your punishment? তুমি কি জানো কি তোমার শাস্তি হবে? সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, কোন শাস্তিকে আমি পরোয়া করি না, মৃত্যুদণ্ডকে পরোয়া করি না, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বানিয়েছেন। হযরত বেলাল বলছেন, আমি সে আল্লাহকে ভয় করি, আমার জীবন যদি থাকে কেউ মারতে পারবে না, আর আমাকে আল্লাহ যদি মৃত্যু দেন পৃথিবীর কেউ আমাকে বাঁচাতে পারবে। আমি সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করি। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মউত, আমার জীবনে যা কিছু আছে সব কিছু কার জন্য হবে? টয়লেট থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত জীবনের প্রত্যেকটা স্তরে স্তরে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সুন্নত রেখে দিয়েছেন। মানতে যদি হয় নেতাকে মানব, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, তিনি ছাড়া আর কোন নেতা।
এই জন্য আমার আপনার নবী কালেমার দাওয়াত দিয়েছিলেন। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, উমাইয়া, যত ভয় দেখান কোনো ভয় দেখিয়ে লাভ নাই, আমার কাছে এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আর শ্রেষ্ঠ নাম হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। তিনি আমার নেতা, তিনি আমার নবী, তার কাছে আমি কালেমা পড়েছি। এটা জানার পরে যদি আপনি যে কোনো শাস্তি দিতে চান মাথা পেতে নেব, কারণ মৃত্যুর ফয়সালা আসমান থেকে হয়, জমিনের কেউ মৃত্যু দিতে পারে। আমাদের ভয় একমাত্র কার কাছে? আল্লাহর জন্য আমাদেরকে কাজ করতে হবে, তার জন্য আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে, তার জন্যই আমাদের জীবনটা দিতে হবে। আজকে জামতল দিয়ে আসছিলাম, অনেক আলে ওলামায়ে কেরাম একটা বিক্ষোভ সমাবেশ করেছে, আপনারা কি কেউ দেখেছিলেন? জামতল বাজারে শুনেছেন কেউ? এই জামতলে একটা ধর্ষণ হয়েছে, এটা কি শুনেছেন? শোনেন নাই? টেলিভিশন পত্রিকায় গিয়েছে। ডক্টর ইউনূস সাহেব এসেছে, ধর্ষণ কি বন্ধ হয়েছে? আজ বন্ধ হয়েছে কি না? হবে না। কোরআন যতক্ষণ পর্যন্ত মানুষের কাছে না আসবে, আল্লাহর হুকুম যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে, এই পৃথিবী ততক্ষণ পর্যন্ত শান্তি আসতে পারে। কোনো ফর্মুলা কাজে লাগবে না, একমাত্র ফর্মুলা হচ্ছে আল কোরআন। কথা ঠিক কিনা বলেন?